Welcome to my channel career news BD. 15 July 2025 Bangladesh প্রতিদিন আমরা একটা সার্কুলার দেখতে পাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। 42তম সরাসরি স্বল্পমেয়াদী commission armed forces nursing service মহিলা। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করব, প্রতিদিনের নতুন নতুন জব সার্কুলারের আপডেট পেতে আমার চ্যানেলটি লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। 42তম সরাসরি স্বল্পমেয়াদী commission arm forces nursing service মহিলা। যোগ্যতা 1 জানুয়ারি 2026 তারিখে অনূর্ধ্ব 26 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক মান ন্যূনতম 5 ফুট 1 ইঞ্চি, ওজন 46 কেজি বা 100 পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক 28 ইঞ্চি, প্রসারণ 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.50 সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, বিধবা, তালাকপ্রাপ্ত। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। প্রার্থীর জন্য অযোগ্যতা আপনারা বিস্তারিত দেখে নেবেন সার্কুলারের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আবেদন করার পদ্ধতি 14 জুলাই 2025 হতে 2 আগস্ট 2025 তারিখ পর্যন্ত join.army.mil.bd এই ওয়েবসাইটে আবেদন করা যাবে। নির্বাচন পদ্ধতি লিখিত, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত নির্বাচন ও যোগদানপত্র প্রদান করা হবে। প্রশিক্ষণ ও কমিশন। প্রশিক্ষণ চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ প্রশিক্ষণার্থী অফিসার হিসাবে এএমসি সেন্টার অ্যান্ড স্কুল ঘাটাইলে যোগদান করবেন এবং 10 সপ্তাহ প্রশিক্ষণ গ্রহণ করবেন। কমিশন সাফল্যের সাথে প্রশিক্ষণে কৃতকার্য হলে লেফটেন্যান্ট পদবিতে কমিশন প্রাপ্ত হবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা, বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী এএফএনএস অফিসারগণ বেতন ভাতা প্রাপ্ত হবেন। অন্যান্য সুযোগ সুবিধা, বাসস্থান, চিকিৎসা, সন্তানের অধ্যয়ন। বিশেষ নির্দেশনা, বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বা বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। আবেদনের শেষ তারিখ 2 আগস্ট 2025। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।